হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel S A kitchen and blog. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো স্পেশাল একটা রেসিপি, সেটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ ভাজি রেসিপি। এই রেসিপিটা আমরা অনেকেই খুব বেশি পছন্দ করি, আবার অনেকে আছে যারা একদমই খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা এই রেসিপিটা একদমই খেতে চায় না। আজকে আমি কিছু টিপস সহ এই রেসিপিটা তৈরি করে দেখাবো, যার কারণে এটা খেতে অনেক বেশি মজা হবে এবং সবাই এটা খুব বেশি পছন্দ করবে। এই রেসিপিটা হচ্ছে বাচ্চারা বেশিরভাগ খেতে চায় না, হচ্ছে এই রেসিপিটা রান্না করার পর একটু তিতা তিতা লাগে। তো এই তিতা তিতা ভাবটা যেন না থাকে, তিতা তিতা ভাবটা যেন না লাগে, এই টিপস সহ আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো যে কিভাবে রান্না করলে একদমই তিতা তো লাগবেই না, বরং খেতে অনেক বেশি ভালো লাগবে। যারা উচ্ছে ভাজি খায় না তারাও শুধু উচ্ছে ভাজি দিয়ে এক প্লেট ভাত খেয়ে উঠে যাবে। তো তার সাথে আমি আরও একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, যে কিভাবে রান্না করলে দেখুন এরকম সুন্দর একটা কালার আসবে এবং উচ্ছেগুলো এরকম রান্নার পর এরকম সবুজ সবুজ লাগবে, দেখতে জাস্ট অসাধারণ লাগবে। তাহলে চলুন দেরি না করে দেখে নিই রেসিপিটা কিভাবে তৈরি করতে হবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা প্যান গরম করে নিয়েছি। এটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। উচ্ছে ভাজি রান্না করার জন্য সরিষার তেল ব্যবহার করলে বেশি ভালো হয়, এটা হচ্ছে এক নম্বর টিপস। সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, যেহেতু এটা হচ্ছে দুই নম্বর টিপস। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজের মধ্যে লবণ দিলে পেঁয়াজটা নরম এবং সফট হয়ে আসে, এর জন্য আমি আগেই পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা যখন দেখবেন এরকম কালার চেঞ্জ হতে শুরু করেছেন, তখন এই পর্যায়ে কিছু কাঁচামরিচ অ্যাড করতে হবে মাঝখান থেকে ফেলে দিয়ে। এই কাঁচামরিচগুলো আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। কেউ যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যারা ঝাল খেতে কম পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা একদম কমিয়ে দেবেন। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে আমি এর মধ্যে আবার অ্যাড করে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। এখানে আমি কিছু বড় সাইজ, মানে মাঝারি সাইজের চিংড়ি, মাঝারি সাইজের কিছু চিংড়ি একদম খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো অবশ্যই খোসা ছাড়িয়ে নিতে হবে, তাহলে হচ্ছে চিংড়ি মাছের ফ্লেভারটা খুব ভালোভাবে পুরো ভাজির সাথে মিশে যাবে, যার কারণে খেতে বেশি ভালো লাগবে। এরপর আমি এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছেগুলা। উচ্ছেগুলা অবশ্যই খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে দিতে হবে এবং অবশ্যই এর বিচিগুলা ফেলে দিতে হবে। বিচি রেখে দিলে কিন্তু তিতা ভাবটা বেশি লাগে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পরিমাণ উচ্ছে অ্যাড করেছি তার থেকে একটু কম পরিমাণ আলু কুচি। আলুগুলো একদম ভালোভাবে কুচি কুচি করতে হবে। আলুগুলো অ্যাড করা হচ্ছে আপনার আর একটা টিপস, এভাবে আলু অ্যাড করলে কিন্তু তিতাটা দূর হয়ে যায়।
তো উচ্ছে আর আলু অ্যাড করে এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এই প্রথম পর্যায়ে কিন্তু চুলার হিটটা অবশ্যই অবশ্যই একদম হাই হিটে রাখতে হবে, তাহলে কিন্তু একদমই তিতা ভাবটা থাকবে না, তিতা ভাবটা প্রথম দিকেই মানে চলে যাবে। আর যদি আপনি প্রথম থেকেই হচ্ছে উচ্ছে ভাজিটা রান্না করেন একদম আস্তে আস্তে চুলার হিটে এক একবার এক এক রকম করেন, ফার্স্টের দিকে জোরে দিলেন, আবার আস্তে দিলেন, আবার জোরে দিলেন, এরকম করলে কিন্তু উচ্ছের তিতেটা বেশি বোঝা যায়। কিন্তু আপনি যদি প্রথম থেকে একদম জোরে হিট দিয়ে হচ্ছে চুলার হিট একদম বাড়িয়ে দিয়ে উচ্ছেটা রান্না করেন, তাহলে দেখবেন একদম তিতা ভাবটা থাকবে না। তবে হ্যাঁ, শেষের দিকে যখন দেখবেন পুড়ে পুড়ে যাচ্ছে বা লেগে লেগে আসছে, তখন তখন অবশ্যই কমে দিতে হবে, কিন্তু সেটা পরে। তখন দেখবেন যে হচ্ছে উচ্ছে ভাজিটা প্রায় রান্না হয়ে যাবে, তখন তো শেষের দিকে হচ্ছে কমিয়ে দিতে হবে। এই পর্যায়ে অবশ্যই জোরে জোরে নাড়তে হবে। আমি যে টিপসগুলো আপনাদেরকে দিলাম একদম ফলো করে, আমার এই ভিডিওটা ফলো করে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ঠিক এইভাবে আপনারা রান্না করেন, তাহলে ইনশাল্লাহ আমার বিশ্বাস উচ্ছে ভাজিটা খেতে খুবই খুবই অসাধারণ এবং খুবই মজা হবে। তো এখন আমার কিন্তু এর মধ্যে যেসব মশলা মিক্স করার কথা সব কিছু কিন্তু অ্যাড করা হয়েছে। ভাজিতে কিন্তু খুব বেশি মশলা অ্যাড করার প্রয়োজন হয় না। উচ্ছে ভাজিতে জাস্ট লবণ, হলুদ আর চিংড়ি মাছ, এগুলো চিংড়ি মাছ তো আর মশলা না, জাস্ট লবণ হলুদ দিয়ে আর ঝাল দিয়েই উচ্ছে ভাজি রান্না করা হয়ে যাবে। আর কোনো মশলা অ্যাড করার কোনো দরকার নেই। তাছাড়া এমনিতেই ভাজিতে মশলার কোনো প্রয়োজন হয় না। তো আমি কিন্তু এর মধ্যে আর কোনো কিছু অ্যাড করবো না। এখন শুধু নেড়ে নেড়ে একদম শেষ পর্যন্ত ভেজে নেব। তো ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত একদমই ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, একদমই পুরাটুকু আমাদেরকে এরকম নেড়ে নেড়ে ভাজতে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে। যেহেতু আমরা হাই হিটে রান্না করছি, এর জন্য খুব সাবধানে মানে হাই হিটে চালিয়ে যেখানে সেখানে চলে যাওয়া যাবে না, তাহলে কিন্তু এটা হচ্ছে নিচে লেগে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এর জন্য হচ্ছে খুব দাঁড়িয়ে থেকে এটা নেড়ে নেড়ে রান্না করতে হবে, তাহলে দেখবেন খেতে যে কী ভালো হবে আর কী যে মজা লাগবে। এভাবে একবার রান্না করে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে আমি কি বলি। তো হচ্ছে এভাবে রান্না করে দেখবেন সবসময় এভাবেই রান্না করতে ইচ্ছা করবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে এবং সবাই আপনার এত বেশি প্রশংসা করবে যে মানে আপনি চিন্তা করতে পারবেন না, এটা যাকে খাবেন সেই মানে আপনার পুরো ফ্যান হয়ে যাবে। তো আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। এই দেখেন এখন কীরকম কালার চেঞ্জ হতে শুরু করেছে। এরকম কালার চেঞ্জ হতে শুরু করলে বুঝতে পারবেন যে হচ্ছে উচ্ছে রান্নাটা হয়ে আসছে। তো এই পর্যায়ে যখন দেখবেন যে একটু লেগে লেগে যাচ্ছে নিচের দিকে, তখন হচ্ছে বুঝবেন যে রান্নাটা প্রায় হয়ে আসছে। তো এই পর্যায়ে একটু চুলার হিটটা কমিয়ে দিবেন। তারপর হচ্ছে যদি কখনো দেখেন যে লেগে যাচ্ছে তাহলে একদমই কমিয়ে দিবেন, দিয়ে আবার একটু যখন একটু হালকা নরম হয়ে আসবে তখন আবার হচ্ছে একটু বাড়িয়ে দিবেন। এভাবে রান্না করবেন শেষ পর্যন্ত, তাহলে দেখবেন রান্নাটা অনেক অনেক বেশি ভালো হবে। তো হচ্ছে আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।